খাদেমকে জানায় দিলেন, আমি তো চলেই যাব, আমার জানাজার নামাজে ইমামতি করার জন্য অনেক মানুষ আগ্রহ পোষণ করবে, অনেক আলেমরা আগ্রহ পোষণ করবে। তে যারা যারা আগ্রহ পোষণ করবে, তুমি লোকদের মাঝে ঘোষণা করে দিবা, আজকের ইমামতি ওই ব্যক্তি করবে যার মধ্যে চারটা শর্ত পাওয়া যাবে। তিনি ইন্তেকাল করলেন। জানাজার নামাজের জন্য সকলেই প্রস্তুত হয়ে গেলেন। কে ইমামতি করবেন? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাই এই কথা কাউকে বলে গেলেন না। কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব করবেন নাকি দিল্লির জামে মসজিদের ইমাম সাহেব করবেন, এই কথা তিনি বললেন না। তিনি শুধু বললেন চারটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি আমার ইমামতি করবে, চাই তিনি আলেম হোক, চাই তিনি গায়রে আলেম হোক, চাই তিনি বাদশাহ হোক, চাই তিনি রিক্সাওয়ালা হোক, চাই তিনি দরিদ্র পরিবারের হোক, চাই তিনি ধনী পরিবারের হোক, চাই তিনি একজন কৃষক হোক, এতে আমার কিচ্ছু যায় আসে না। চারটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে। নামাজ আরম্ভ হয়ে যাবে। সে দেশের সবচাইতে বড় আলেম জানাজার নামাজে ইমামতি করার জন্য সামনে অগ্রসর হতে আরম্ভ করলেন। খাদেম বললেন, থামেন, আজকে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির জানাজা ওই ব্যক্তি করবে, তিনি নসিহত করে গেছেন, যার মধ্যে চারটি শর্ত পাওয়া যাবে আজকের জানাজার নামাজের সেই ইমামতি করবে। লোকেরা বলল, চারটি শর্ত কি কি? খাদেম বললেন, এক নাম্বার হলো আজকের জানাজার নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে যে জীবনে কোনোদিন জেনা করে নাই।
এক নাম্বার শর্ত হলো জীবনে কোনোদিন জেনা করে নাই। দুই নাম্বার শর্ত কি? দুই নাম্বার শর্ত হলো আজকের জানাজার নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে যে জীবনে কোনোদিন শরাব পান করে নাই, জীবনে কোনোদিন শরাব পান করেন নাই। তিন নাম্বার শর্ত, তিন নাম্বার শর্ত হলো আজকের জানাজার নামাজের ইমামতি ওই ব্যক্তি করবেন যে ব্যক্তির জীবনে কোনোদিন তাকবীরে উলা ছোটে নাই, বালেগ হবার পর থেকে নিয়ে কোনোদিন তাকবীরে উলা ছোটে নাই, জামাতের সাথে নামাজ পড়েছেন, ইমাম সাহেব যখন তাকবীরে উলা দিছেন উনি কোনোদিন পাঁচ পিছনে পড়েন নাই, তাকবীরের উলা কোনোদিন ছোটেন নাই, ওই ব্যক্তি আজকে জানাজার নামাজে ইমামতি করবে। যিনি অগ্রসর হইলেন তিনি বললেন, আল্লাহর কসম করে বলি, তিনটি শর্তই আমার মধ্যে আছে। খাদেম বললেন, থামেন, আর একটা শর্ত আছে। কি? আর চার নাম্বার শর্ত? চার নাম্বার শর্ত হলো আজকের জানাজার নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে যে ব্যক্তি জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত কায়জা করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজের সুন্নত তার জীবনে কোনোদিন কায়জা হয় নাই। এই চারটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির জানাজার নামাজ তিনি আজকে পড়াবেন। এবার আলেম কয়, মাপ চাই, আসরের নামাজের সুন্নতের গুরুত্ব কোনোদিন দেই নাই, জীবনে কোনোদিন জেনা করি নাই, শরাব পান করি নাই, তাকবীরে উলা ছোটে নাই, আসরের নামাজের গুরুত্ব কোনোদিন দেই নাই। বলে আপনার জানাজার নামাজ পড়াবার অধিকার আজকে নাই। কে জানাজার নামাজ পড়াবে? হতবাক, সকলে হতভম্ব হয়ে গেছে। এই চারটি শর্ত কার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি জানাজার নামাজ পড়বেন।
দিল্লির বাদশাহ শামসুদ্দিন ইলতুতমিশ রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন আর রানিং একজন বাদশাহ রাষ্ট্র পরিচালনা করেন। সকলে হতভম্ব, হয়তো আজকের জানাজার নামাজ পড়াবার মতো কোনো লোক পাওয়া যাবে না, কারণ চারটি শর্তের সাথে কোনো না কোনো একজন ব্যক্তি জড়িত আছে। কে আজকে জানাজার নামাজ পড়াবে? আমার ভাইরা, এই দিল্লির বাদশাহ শামসুদ্দিন ইলতুতমিশ রহমাতুল্লাহ আলাইহি সামনে গিয়ে দাঁড়ালেন, যিনি রানিং রাষ্ট্র পরিচালক বাদশাহ, কত ব্যস্ততা তার মধ্যে আছে। তিনি সামনে গিয়ে বললেন, আজকে হযরতের জানাজার নামাজ আমি পড়াবো, কারণ এই চারটি শর্ত আমার মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।